দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ফের আকাশে বিপর্যয়, এবার ইটালির ব্যস্ত হাইওয়েতে ভেঙে পড়ল বিমান, মৃত অন্তত দুই। বিশ্বজুড়ে আকাশে আতঙ্ক, এবার ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার সাক্ষী হল ইটালির ব্রেসিয়া। সেখানে আকাশ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে হাইওয়ের উপর ভেঙে পড়ল একটি এয়ারক্রাফট। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুর্ঘটনার জেরে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। দুর্ঘটনাটি ঘটেছে ব্রেসিয়ার কোর্ডামোলি হসপিটাল হাইওয়ের মাঝখানে। ছোট্ট এয়ারক্রাফটটি ইটালির গ্র্যাগন্যানো থেকে ট্রেবিয়েন্স যাচ্ছিল। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ সেটি আছড়ে পড়ে ব্যস্ত হাইওয়ের মাঝখানে। মাটিতে ধাক্কা লাগতেই বিস্ফোরণ ঘটে। সেই আগুনের গোলার মধ্যে ঢুকে পড়ে একটি ট্রাক ও একটি গাড়ি। অন্য একটি গাড়ি কোনো মতে অগ্নিকুণ্ডের কিছুটা আগে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ে। দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে বিমানের দুই যাত্রীর। বিমান দুর্ঘটনার কারণ এখনো স্পষ্ট নয়।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
প্রয়াত পাঁচবারের গ্র্যামি জয়ী কিংবদন্তি শিল্পী ওজি ওসবর্ন। প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী ওজি ওসবর্ন মঙ্গলবার ব্রিটেনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরেই ভুগছিলেন পার্কিনসনের মতো শারীরিক সমস্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। মাত্র চার সপ্তাহ আগেই ওজি ওসবর্ন মঞ্চে উঠেছিলেন সহযোদ্ধাদের সঙ্গে। অসুস্থ শরীরেই মঞ্চ মাতিয়েছিলেন তিনি, কিন্তু তার কণ্ঠে ছিল বরাবরের মতোই তৃপ্তি। ব্ল্যাক সাবাথ ব্যান্ডের প্রধান গায়ক ছিলেন ওজি। দু হাজার বাইশ সালে মেরুদণ্ডে একটি বড় অস্ত্রোপচারের পর তিনি কিছুটা সুস্থ হলে ফের মঞ্চে ফেরেন। দু হাজার তেইশ সালে শেষমেশ মঞ্চ থেকে অবসর ঘোষণা করেছেন তিনি। পাঁচবার গ্র্যামি জয়ী শিল্পী ওজি অসবর্ন শুধুমাত্র একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন আন্দোলনের মুখ। তার গানেও ফুটে উঠত বিদ্রোহ।
টেক সিটি বেঙ্গালুরুতে ডিজিটাল অ্যারেস্ট, ক্যামেরার সামনে দুই মহিলাকে নগ্ন করে টাকা লুট ভুয়ো পুলিশের। এবার টেক সিটি বেঙ্গালুরুতেই ডিজিটাল অ্যারেস্ট, শারীরিক পরীক্ষার নামে ক্যামেরার সামনে দুই মহিলাকে নগ্ন করে হাজার হাজার লুটের অভিযোগ উঠল সাইবার প্রতারকদের বিরুদ্ধে। জানা গেছে, মোট ন ঘন্টা ধরে ভুয়ো পুলিশ সেজে তাদের ডিজিটাল অ্যারেস্ট করে প্রতারকরা। জানা যাচ্ছে, গত সতেরোই জুলাই বেঙ্গালুরুর বাসিন্দা বছর ছেচল্লিশের এক মহিলার বাড়িতে তার এক বান্ধবী আসেন। সেই সময় হঠাৎ তার কাছে একটি ফোন আসে। সেই ফোনের উল্টো দিকে থাকা প্রতারক নিজেকে কোলাবা থানার পুলিশ আধিকারিক বলে দাবি করে। সে জানায় ওই দুই তরুণীর বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে। এরপরই প্রতারক তাদেরকে গ্রেপ্তারের জাল নথি পাঠায়। আতঙ্কিত হয়ে পড়ে দুইজন। অভিযোগ, গ্রেপ্তারি এড়াতে তাদের কাছ থেকে ষাট হাজার টাকার দাবি জানায় ওই প্রতারক। শুধু তাই নয়, শারীরিক পরীক্ষার নাম করে তাদেরকে ক্যামেরার সামনে নগ্ন হতেও বাধ্য করা হয় বলেও অভিযোগ উঠেছে। মোট ন ঘন্টা ধরে তাদের ডিজিটাল অ্যারেস্ট করে রাখা হয়। গত শনিবার বেঙ্গালুরুর পূর্ব সিইএন থানায় দুই মহিলা অভিযোগ দায়ের করেছে। দুই মহিলার মধ্যে একজন তথ্য প্রযুক্তি কর্মী এবং অপরজন যোগ শিক্ষক। ঘনিষ্ঠ দৃশ্যের আগে দাঁতও মাজেনি অপরিচ্ছন্ন সহ অভিনেতাকে দেখে কি অবস্থা হয়েছিল বিদ্যার, চলুন শুনে নিই। চিত্রনাট্যের প্রয়োজনে পর্দায় ঘনিষ্ঠ হতে হয় অভিনেতাদের, তবে সেই সব দৃশ্যের জন্য ন্যূনতম পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতেই হয় তাদের। কিন্তু এবার এক সহ অভিনেতার অপরিচ্ছন্নতার কারণে অস্বস্তিতে পড়েছিলেন অভিনেত্রী বিদ্যা বালান। বিদ্যা নিজে পরিচ্ছন্নতা নিয়ে সচেতন, কিন্তু ঘনিষ্ঠ দৃশ্যের আগে সহ অভিনেতার অবস্থা দেখে আঁতকে উঠেছেন তিনিও। বিদ্যা বলেছেন, ঘনিষ্ঠ দৃশ্যের আগে আমার সেই সহ অভিনেতা চীনা খাবার খেয়ে এসেছিলেন, তার উপর দাঁতও মাজেনি। ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের আগে ভালো অভিজ্ঞতাও রয়েছে বিদ্যা বালানের। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।